নমস্কার। আপনার মনের মানুষ যখন আপনার থেকে অনেক দূরে চলে গেছে, তার দেখাও পাচ্ছেন না, তার ফোন করলে phone block, WhatsApp block, Facebook block, Instagram block, সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে, কিন্তু আপনার দীর্ঘদিনের সম্পর্ক সে অনেক দূর চলে গেছে, তাকে খুঁজেও পাচ্ছে না, তার দেখাও পাচ্ছেন না, কন্ট্যাক্ট পাচ্ছেন না। সেই সময় আপনার দরকার কামরূপ কামাখ্যার বশীকরণের এক অদ্ভুত অধ্যায়, জ্বালাময়ী বশীকরণ। জ্বালাময়ী বশীকরণ নিয়ে আমার আগের ছ ছখানা অধ্যায় আছে, আজকে হচ্ছে সপ্তম অধ্যায়। এই জ্বালাময়ী বশীকরণ যখন প্রয়োগ করা হয় তখন সে যতই দূরে থাক না কেন সে আপনার কাছে ঠিক দৌড়ে আসবে। কিন্তু এই জ্বালাময়ী বশীকরণ খুব গুহ্য এবং গোপন বশীকরণগুলোর মধ্যে একটা, এবং এই বশীকরণ খুব সূক্ষ্মভাবে, নিখুঁতভাবে, নিষ্ঠাভাবে আপনাকে প্রয়োগ করতে হয়, তবেই এর ফল পাওয়া যায়। এবং অবশ্যই খেয়াল রাখবেন, জ্বালাময়ী বশীকরণ কিন্তু খুব গুহ্য বিদ্যা এবং খুব গোপন বিদ্যা এবং অনেক জটিল বিদ্যা। তবুও আমি কীভাবে ঘরোয়াভাবে এর কিছু প্রয়োগ আছে সেখান থেকে আজকে আমি এই ভিডিওটা করছি। খুব মন দিয়ে দেখবেন, কিন্তু খেয়াল রাখবেন যখন আপনি জ্বালাময়ী বশীকরণ প্রয়োগ করবেন তখন মা কামাখ্যার আশীর্বাদটা অবশ্যই নিয়ে নেবেন এবং খুব শান্ত মনে, স্থির মনে, নিষ্ঠাভাবে, ভক্তি বিশ্বাস রেখে এই প্রয়োগটা করবেন, তবেই এর ফলটা কিন্তু আপনি পাবেন। কি করতে হবে? জ্বালাময়ী বশীকরণের ক্ষেত্রে শুধু ছবিটুকুনি লাগে, এবং যেটা লাগে সেটা হচ্ছে এই অধ্যায়ের জন্য বললাম, একটু বট পাতা নেবেন, অশ্বত্থ পাতা নেবেন, বকুল পাতা নেবেন, বেল পাতা নেবেন এবং এটা আম পাতা নেবেন, এটাকে পঞ্চপল্লব বলা হয়। এই পাঁচটা পাতা আপনি জোগাড় করবেন। প্রত্যেক কটা পাতার মধ্যে আপনি এই মন্ত্রটাকে লিখবেন, ওং রিং কামাখ্যাং জ্বালাময়ী বশীকরণ কষ্ট কুরু কুরু রিং হুং তার নাম মম শ্রীং ঐং হুং ফট, এই মন্ত্রটাকে লিখবেন। আলতা দিয়ে বা কুমকুম দিয়ে লিখবেন। লেখা হয়ে গেলে প্রত্যেক কটা পাতাকে আলাদা আলাদা করে রাখবেন একটা পাত্রের উপরে। তারপরে প্রত্যেক কটা পাতাতেই দুটো করে মনামনি দেবেন, দুটো করে মন ছটপট দেবেন, একটু করে কামসিঁদুর কামবস্ত্র দেবেন, একটু গোরচনা দেবেন, একটু করে ব্রহ্মকুণ্ডের জল দেবেন, চার ধামের জল দেবেন এবং চার ধামের মাটি দেবেন। তারপরে তার মধ্যে নাগকেশরের মূল দেবেন, পিয়ঙ্গু বীজ দেবেন এবং যদি আপনি জোগাড় করতে পারেন তাহলে পাতাল ভৈরবের মূল দিয়ে দেবেন প্রত্যেক কটার মূল। এরপরে এই যে মন্ত্রটা বললাম সেই মন্ত্রটাকে আপনাকে এই মুদ্রাতে এই মুদ্রাতে একশো আটবার প্রত্যেকটা পাতাতে বলতে হবে। যে পাঁচটা পাতা মানে পাঁচটা পাতাতেই একশো আটবার করে বলবেন। তার আগে সামনে একটা শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। প্রদীপ জ্বালাবার সময় তার মধ্যে একটুখানি ব্রহ্মকুণ্ডের জল দিয়ে তারপর ঘি দেবেন, দিয়ে প্রদীপটাকে প্রজ্বলন করবেন। ওই মন্ত্রটাই একশো আটবার বলে তারপরে এই পাঁচটা পাতাতে পাঁচ একশো আটবার করে মন্ত্রটাকে বলবেন। পুরো মন্ত্র বলা হয়ে গেলে প্রত্যেকটা পাতাকেই ভাঁজ করবেন, করে লাল সুতো দিয়ে বাঁধবেন সব দ্রব্য সমেত। পাঁচখানা যে পাতা হলো সেই পাঁচখানা পাতা আপনি এক জায়গায় করবেন, একটা পাত্রের মধ্যে রাখবেন, রেখে তার মধ্যে চার ধামের জল আপনি দেবেন। দেওয়া হয়ে গেলে ওইটাকে একটা মাটির মধ্যে পুঁতে রেখে দেবেন। টানা সাত দিন থাকবে পোতা। তারপর মাটি থেকে বের করবে, করে একটা মাটির কলসি নেবেন, তার মধ্যে একটুখানি প্রথমে মধু দেবেন, তারপরে একটু টক দই দেবেন, তারপরে একটুখানি ঘি দেবেন, তারপরে একটুখানি কাঁচা দুধ দেবেন, তারপরে ব্রহ্মকুণ্ডের জলটাকে দেবেন। দেওয়া হয়ে গেলে একটু শিব ভস্ম দিয়ে দেবেন। দিয়ে ও প্রথমে আপনার আম পাতা দেবেন, তারপরে বকুল পাতা দেবেন, তারপরে অশ্বত্থ পাতা দেবেন, তারপরে আপনি বট পাতা দেবেন, তারপরে পাতা দেবেন। দিয়ে ভেতরে দিয়ে ওপরে গঙ্গা মাটির চাপা দিয়ে দেবেন। দিয়ে ওইটাকে আপনার বাড়ির নিকটবর্তী কোনো বকুল গাছের গোড়ায় শনিবার পুঁতে দিয়ে আসবেন। দেখবেন আপনার মনের মানুষ যত দূরে থাক না কেন সে তুরন্ত দৌড়ে চলে এসছে। পরীক্ষিত সত্য, করে দেখবেন, উপকার অবশ্যই পাবেন। এবং উপকার পাওয়ার পর অবশ্যই জয় মা কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, গ্যারান্টি দিয়ে বললাম কাজ পাবেন। করে দেখুন। জয় মা কামাখ্যা।